अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ক্যারাম আমার বাবা দিয়েছে।
আমাদের মাও আমাদের ক্যারাম দিয়েছে, কিন্তু ওটা আগুনে পুড়ে গেছে।
আমি, রুহি আর মা খুব ক্যারাম খেলতাম, তাই না রুহি?
শুধু তোরা তিনজন কেন, তোদের বাবা নেই? সব সময় তোরা মায়ের কথাই বলিস, তোদের বাবা কোথায়? তোদের বাবা তোদের উপর বিরক্ত হয়ে কোথাও চলে যায়নি তো? ও, রুহি জুহির বাবা পালিয়ে গেছে।
পিঙ্কু চুপ করো, এরকম কথা বলতে নেই।
আমার মা বাবা দুজনেই আছে, রুহি জুহির বাবা নেই। রুহি জুহির বাবা পালিয়ে গেছে, ওদের বাবা পালিয়ে গেছে।
চুপ। আমাদের বাবা আমাদের ছেড়ে মোটেও যায়নি, বাবা একটা মিশনে গেছে। হ্যাঁ, অনেক দূরে আছে কিন্তু আছে, বুঝেছ?
জুই, মা বারণ করেছিল না পিঙ্কুকে রাগাতে?
এই, সরে যা আমার পিঙ্কুর কাছ থেকে।
ও ও
আমার সোনা, তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো? হ্যাঁ,
হ্যাঁ ঠাম্মা, আমি ঠিক আছি।
তোদের দুজনের সাহস হলো কি করে এরকমটা করার? আমার পিঙ্কুর মুখে তোরা এই বল ঢুকিয়ে দিয়েছিস, যদি ওর কিছু হয়ে যেত তো? এই মেয়ে, তুই খুব চালাক তাই না? তোকে আমি মজা দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি মজা। বল বানিয়ে ঢোকাবি তো মুখে? নে ধর, আর নিজে নিজের মুখে ঢোকা। দাদু ভাই, কে ঢুকিয়েছিল তোর মুখে বলটা? দুজনে, দুজনেই ঢোকা। নে, ঢোকাবি নাকি দেব কানের গোড়া একটা জোরসে, কানের গোড়ায়।
থামো এবার মা।
আমার হাত ছেড়ে দে নিহার, ছাড় আমার হাত। তুই জানিস না ওরা কি করেছে? পিঙ্কুর মুখে এই বলটা ঢুকিয়েছে। ঠাকুর না করুক যদি পিঙ্কুর কিছু হয়ে যেত, ওর যদি দাঁত ভেঙে যেত। অসভ্য বদমাশ মেয়ে একেবারে।
মা, কাগজের বল ছিল, এতে কিচ্ছু হতো না পিঙ্কুর।
তুই আবার ওদের পক্ষ নিচ্ছিস?
সাইড নিচ্ছি না, মানছি রুহি জুহি ভুল করেছে, কিন্তু তাই বলে ওদের চড় মারা, ওদের মুখে জোর করে বল ঢুকিয়ে দেওয়া, এগুলো কি ব্যবহার মা? হ্যাঁ, এগুলো কি পদ্ধতি শাস্তি দেওয়ার? আরে মা, কিছু তো ভাবো অন্তত, ওদেরকে তো জিজ্ঞেস করো যে কেন করছে ওরা এটা। রুহি জুহি, সোনারা, তোমরা পিঙ্কুর মুখে বল কেন ঢুকিয়েছ?
ও বলছিল যে আমাদের বাবা আমাদের ছেড়ে চলে গেছে। আমাদের বারণ করা সত্ত্বেও ও বারবার একই কথা বলছিল, এই জন্য রাগ করে আমি পেপারের বলটা ওর মুখে দিয়ে দিয়েছি।
আমি কি ভুল করেছি বাবা? ওরা সব সময় মায়ের কথাই বলে, কখনো নিজের বাবার নাম তো বললে না।
পিঙ্কু,
দেখ, এবার বাচ্চারাও জেনে গেছে যে রুচিতার স্বামী রুচিতার জন্য কিচ্ছু করে না।
দেখো সোনারা, আমি মানছি যে পিঙ্কু ভুল করেছে, কিন্তু এরকমভাবে কারোর মুখে বল ঢুকিয়ে দেওয়া কিন্তু ঠিক না। চলো এবার পিঙ্কুকে সরি বলো।
সরি।
সরি।
আর পিঙ্কু, তোমারও উচিত হয়নি ওদের বাবার ব্যাপারে কোনো কথা বলার। চলো তুমিও সরি বলো।
আমি কেন সরি বলবো? আমি তো ঠিকই বলেছি যে ওদের বাবা নেই। যদি থাকতো তাহলে ফটো তো থাকতোই। বল, তোদের কাছে কোনো ফটো আছে?
আবার এই দুজনে এমন কিছু যেন না বলে দেয় যাতে নিহারের সন্দেহ আরো বেড়ে যায়।
কি রে, ফটো আছে কিনা বল।
পিঙ্কু, এটা কোনো পদ্ধতি?
আ
এসব কি ধরন মেয়েদের সঙ্গে কথা বলার? হ্যাঁ, তোমার কারোর পরিবার সম্পর্কে কিছু বলার অধিকার নেই। এক্ষুনি ওদের কাছে সরি চাও।
আ
আরে কানটা হাতে চলে আসবে ওর, ছাড়ো ওর কানটা। কি করছো দিশা?
না আন্টি, দিন দিন ও খুব বদমাইশ হয়ে যাচ্ছে, যা খুশি বলে দেয়।
আ আ
এক্ষুনি ওদেরকে সরি বলো।
সরি।
যাও নিজের ঘরে আর গিয়ে পড়া করো, আমি যেন দেখতে না পাই বাইরে।
কানটা টেনে টেনে লাল করে দিল আর বলছে পড়ো। কেউ কান টানছে, কেউ মুখে পেপার ঢুকিয়ে দিচ্ছে, যা খুশি তাই করে।
সোনারা, পিঙ্কুর কথায় খারাপ মনে করো না। তোমার বাবা আছেন তো? কালকে তুমি ওনার সাথে কথা বলেছ না? কালকে তোমার বাবাই ফোন করেছিল, তাই না?
আরে সেটা তো মায়ের বাবা ফোন করেছিল।
আরে আমাদের দাদুকে আমরা মাঝে মাঝে বাবা বলে ডাকি।
Ruhi Juhi, তোমাদের পাপা ফোন করেছিল।
বাবা, আমি একদম ঠিক আছি। বাবা, তুমি জানো ডক্টর আমায় ইঞ্জেকশন লাগিয়েছে, কিন্তু আমি ভয় পাইনি।
বাবা, আমরা তিনজন তোমায় খুব মিস করছি।
সত্যি তোমার কথা খুব মনে পড়ছে।
রুহি দেখ বাটারফ্লাই।
হ্যাঁ জুই।
চল চল।
সোনারা,
নিহার, কি ভাবছো তুমি? রুচিতা নিজের বিয়ে নিয়ে তো কোনো মিথ্যে বলবে না, না? এই নিহার কি ভাবছে? কোথায় চলে গেল?
আমি এটা করতে চাইনি রুচিতা, কিন্তু তুমি আমাকে বাধ্য করলে যে তোমার ঘরটা তল্লাশি করে দেখতে। আমি যে কোনো উপায়ে সত্যিটা বের করেই ছাড়ব। এখানে তো তোমার স্বামীর ছবি নেই। কেন কোনো ফটোতে তোমার স্বামীর ছবি নেই রুচিতা? না তোমার বাচ্চাদের জন্ম নেওয়ার সময়, না কোনো বার্থডেতে, না কোনো অকেশনে। কেন কোনো ছবিতে তোমার স্বামীর ছবি নেই রুচিতা? সত্যিটা কি? কেন তুমি আমাকে এত বড় মিথ্যে কথা বলতে পারলে রুচিতা? কেন? আমি ভালো করে জানি যে আমাকে রুহি জুইকে কি জিজ্ঞেস করতে হবে। শুধু একটা শেষ প্রশ্ন করতে চাই আমি রুহি জুইকে।
আর কিচ্ছু হবে না, নিহার সব সত্যিটা জেনে গেছে। আমার পিঙ্কুর কি হবে? ওর ভবিষ্যতের কি হবে? এখন সব শেষ হয়ে গেছে।
রোহি সোনা, জুহি সোনা, এদিকে এসো। সোনারা, তোমাদের যদি আমি একটা প্রশ্ন করি তাহলে তোমরা সোজাসুজি উত্তর দিতে পারবে? তোমাদের কখনো তোমাদের বাবার সাথে কথা হয়েছে? তোমার দাদু নয়, তোমার নিজের বাবার সাথে কথা হয়েছে কখনো? কি ভাবছো সোনারা, বলো না।
নিহারবাবু, আপনি বাচ্চাদের ডিস্টার্ব করা বন্ধ করুন। আপনার সব প্রশ্নের উত্তর এখানে। এই দেখুন, উনি হলেন রাকেশ, আমার স্বামী। রাকেশ আপনার সব প্রশ্নের উত্তর দেবে।
হ্যালো বাচ্চারা, দেখো তোমাদের বাবা এসে গেছে। এসো আমার কাছে এসো, এই নাও। দেখো বাচ্চারা, তোমাদের বাবা তোমাদের জন্য কি এনেছে, এই দেখো। এই নাও রুহিমা, এটা তোমার জন্যে। এই নাও জুহিমা, এটা তোমার জন্যে। নাও নাও, ধরো মা, ধরো।
রুচিতার স্বামী তার নিজের মেয়েদের নামই ভুল বলছে, কিন্তু কেন?